সবার প্রিয় একটা প্রোডাক্ট, সবার আকর্ষণীয় ব্যাগটা, বর্তমান সুন্দর একটা ফুল থাকছে, এই ফুলটা খুবই সুন্দর, এখানে একটু ডিজাইন করা, সব মিলে এটা লুকটা কিন্তু চমৎকার ডিজাইন, একটু ভালো মানের নিয়ে আসছে আপনাদের জন্য।
আকর্ষণীয় এই ব্যাগটা, ডিজাইনটা কোয়ালিটি ফুল এগুলো।
ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার কালার আছে, 5টা কালার পাবেন।
আচ্ছা, পাঁচটা কালার পাবেন এটার চারটা কালার এক।
এটা অস্থির একটা প্রোডাক্ট, অস্থির ডিজাইনটা।
এই ডিজাইনটা খুবই সুন্দর।
আর কালার গুলো দেখেন যদি, ও কালারটা খুব চমৎকার একটা কালার, সাথে কিন্তু আপনার এই কালারটা আরো সুন্দর, গোল্ড রাউন্ডের মধ্যে। এই বেলটা হচ্ছে গোল্ড রাউন্ড, রাউন্ড রাউন্ড চা, যেমন এটা যেরকম আমাদের ইসলামী লেদার হাউসে যারা ভিডিও এগুলো আমাদের দেখে থাকেন সবসময়, আর যারা আজকে নতুন দেখছেন অবশ্যই যারা ভাবছেন যে ব্যাগ কিনবেন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন।
ও আচ্ছা, যারা গোল রাউন্ড চায়, হ্যাঁ অনেকজন এরকম বেল্ট চায়।
নেক্সট টাইম ইসলামিয়া লেদার হাউসে ইউটিউবে সার্চ দিবেন, তাহলে আমাদের চ্যানেল পেয়ে যাবেন। এখান থেকে পছন্দ করে আপনার পছন্দের ব্যাগটা আমাদের কাছে অর্ডার করতে পারেন। অর্ডার করলে সর্বোচ্চ 3 দিনের মধ্যে আপনাদের হাতে প্রোডাক্টটা পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ। এই পাশ থেকে দেখানো শুরু করো আজকে যে কত ধরনের আইটেম নিয়ে আসছি।
আচ্ছা, এগুলা কি আজকে কি ব্যাগ নিয়ে আসছেন?
আজকে মিডিয়াম রেঞ্জের মধ্যে, মিডিয়াম প্রাইসের মধ্যে, মিডিয়াম সাইজের মধ্যে সবার জন্য সুন্দর কিছু ব্যাগ নিয়ে আসছি, যেগুলা কমফোর্টেবল, সবসময় রাফিজের জন্য সবচেয়ে বেস্ট হবে, এবং চাইলে আপনি কোথাও দূরে ঘোরাফেরার জন্য খুব বেস্ট কিছু প্রোডাক্ট নিয়ে আসছি আমরা।
অনেক ব্যাগ দেখা। আচ্ছা, আজকে অনেক প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি, মানে বড়, তারপর হচ্ছে মিডিয়াম, তারপর হচ্ছে ছোট, সব সাইজেরই প্রোডাক্ট দেখাবেন।
অনেক প্রোডাক্ট। রাইট রাইট, আমরা প্রথম থেকে এই প্রোডাক্টটা দিয়ে শুরু করব আজকে।
আচ্ছা ঠিক আছে, তো তার আগে কি অ্যাড্রেসটা বলে নিবেন?
সব বলে দিব। অ্যাড্রেসটা হচ্ছে Islamia leather house, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, 92 নম্বর দোকান, Dhaka Demra staff quarter. Okay,
আচ্ছা, তো আপনার হাতের সামনে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এটা কেমন কোয়ালিটি?
এটা খুবই বেটার একটা প্রোডাক্ট, অন্ততপক্ষে আপনি 2 থেকে 3 বছর রাফ ইউজ করতে পারবেন।
হ্যাঁ, লেদার গুলো খুব হেভি দেখা যাচ্ছে।
এবং এমন একটা সাইজ, এই সাইজটা হচ্ছে একদম মিডিয়াম সাইজের মধ্যে, যে কোনো বয়সে যে কোনো একজন ব্যবহার করতে পারবে। আর এটা হচ্ছে ব্যাগ স্টাইলের, খুবই কোয়ালিটিফুল। এটার মধ্যে 5টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমি 5টা কালার আপনাকে দেখিয়ে দিচ্ছি, তার মধ্যে ভিতরটা আমরা একটু খুলে দেখাই। প্রত্যেকটা ব্যাগের মধ্যে এরকম জায়গা হবে, একটা দুটা তিনটা, ভিতরে কিন্তু একটা চেইন কয়েন পকেট পেয়ে যাবেন।
চেন কয়েন পকেট আছে, হ্যাঁ, যেটা হচ্ছে টাকা পয়সা ক্যারি করতে পারবে, সাথে এক্সট্রা লং বেল্ট যেটা সাইডে ক্যারি করার জন্য।
অলরাইট, সাথে কিন্তু লং বেল পেয়ে যাচ্ছেন, লং বেল ক্যারি। পিছনে কিন্তু আরো একটা চেম্বার কয়েন পকেট পেয়ে যাবেন।
আচ্ছা, পিছনেও চেন পয়েন্ট পকেট আছে, যেটা আপনারা টাকা টুকা রাখতে পারবেন।
রাইট, তো এখন আমি যে কালারগুলি দেখাই দিচ্ছি, আপনি এটা হচ্ছে ব্লু কালার। আমি প্রত্যেকটা কালার দেখাই দিচ্ছি, আপনি একটু ক্লোজ হয়ে যদি দেখেন, এবং কালারগুলির সাথে সাথে কিন্তু স্ক্রিনশট দিয়ে দিবেন।
ক্লোজ হলে আসলে বোঝা যায় না, লেদারটা বোঝা যায়, কালার বোঝা যায় না ক্লোজ হলে।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে একটা কালার, ব্লু কালার, প্রাইস থাকবে মাত্র 1300 টাকার মধ্যে।
1300 টাকার মধ্যে।
এই যে আরো একটা কালার, খুবই চমৎকার কালার, সাথে কিন্তু
এই যে আরেকটা কালার, এই কালারটাও খুব সুন্দর, ফাঁকি বলতে পারবেন, আবার বিস্কিটও কেউ বলতে পারবেন এই কালারটা,
খুবই চমৎকার কালার। আচ্ছা, আরো একটা কালার, এটা হচ্ছে খাকি হ্যাশ কালার বা খাকি কালার বলতে পারেন। এটা হচ্ছে পার্পল কালার, সাথে কিন্তু আপনি অনেকেই কফি কালারের ব্যাগ খুঁজেন, কফি কালার ব্যাগ, আর এটা অনেক সফট, আপনি হাতে না নিলে বুঝবেন না, ব্যাগটা খুবই চমৎকার।
পার্পল কালার। হ্যাঁ, কফি কালার না ধরলে বোঝা যাবে না, মানে এত সফট।
আর এটা হচ্ছে একটা ডিজাইন করা, এটা কিন্তু ডিজাইন করে, অনেকে ভাবতেন এটা কি ভাঙা, না এটা ডিজাইন করা। ডিজাইনটা এই জন্য করা হয়েছে, আপনি যখন এটা খুলবেন যেন এটা সহজেই এভাবে ভেঙে খোলা যায়, খুব চমৎকার।
ও আচ্ছা আচ্ছা, মানে খোলার জন্য এটা খুব ইজিলি ভাবে যেন খুলতে পারে এই জন্য এটা দেওয়া হয়েছে।
রাইট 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 রাইট।
আচ্ছা, এটার ভিতরে কালার মোড কয়টা দেখাইছেন?
আচ্ছা, এই একটা কালার, পাঁচটা কালার দেখালাম আপনাদেরকে, black,
পাঁচটা কালার দেখাইছেন। এই যে আরো একটা colour, black colour. আচ্ছা, মোট কয়টা কালার হলো?
coffee colour, coffee colour, এই হচ্ছে পাঁচটা কালার।
পাঁচটা কালার হয়েছে।
ওকে, প্রাইস থাকবে মাত্র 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 1300 টাকা করে, ওনলি মাত্র 1300 টাকা করে।
আচ্ছা, এগুলোর প্রাইসটা কত করে দিচ্ছি? 1300 টাকা, 1300 টাকা পড়বে।
আরো একটা 300 টাকা। ডেলিভারি চার্জ কিন্তু ঢাকার বাইরে 130 টাকা, ঢাকার মধ্যে 70 টাকা। এই ব্যাগটা কিন্তু, এটা কিন্তু আমার ব্যক্তিগতভাবে যত প্রোডাক্ট সবই পছন্দ, কিন্তু এটা একটু বেশি পছন্দ, একটু বেশি পছন্দ।
এই ব্যাগের স্টাইলটা যদি দেখেন, আচ্ছা, এটার ভিতরেও কালার আছে, কালার দেওয়া যাবে, পাঁচটা কালার।
এটার মধ্যে কালার হচ্ছে, হ্যাঁ, পাঁচটা কালার, আমরা প্রত্যেকটা কালার আপনাকে দেখাই দিব।
হ্যাঁ, ওই যে একটু আগে যেগুলো দেখাইছেন ওইরকম কালারই হবে, সেম কালারই হবে।
হ্যাঁ, এই সেম কালারগুলি, সেম কালারগুলি আমরা আমাদেরকে মেসেজ দিয়ে আমরা কালারগুলি দেখাই দিব, শর্ট করে ভিডিও করে দিব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এটা যেটা বলতে চাচ্ছিলাম, এটা হচ্ছে এমন একটা সুন্দর প্রোডাক্ট, এদিকে পিছনে একটু ডিজাইন করা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইনটা। আর এদিকে কিন্তু আর একটা সুন্দর একটা ফুল থাকছে, এই ফুলটা খুবই সুন্দর, এখানে একটু ডিজাইন করা।
ডিজাইনটা।
সব মিলে এটা লুকটা কিন্তু চমৎকার ডিজাইন কালার, আমার ব্যক্তিগতভাবে এটা খুবই পছন্দ হয়েছে। আপনারও যদি পছন্দ হয়ে যায় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশে যে কোনো জায়গাতে আমরা পাঠিয়ে দিব আপনার হাতে। তো এটার মধ্যে কিন্তু লং বেল পেয়ে যাবেন। মূল কথা হচ্ছে প্রত্যেকটা ব্যাগের মধ্যে লং বেল পেয়ে যাবেন। আর এটার প্রায়
আচ্ছা, প্রতিটা ব্যাগেরই সাইড বেল্ট থাকছে সাথে, যেটা আপনারা সাইডে লং বেল্ট দিয়ে ক্যারি করতে পারবেন।
রাইট,
আচ্ছা, এটার ভিতরে পাঁচটা কালার হবে।
খুবই চমৎকার।
এটার প্রাইসটা কত করে দিচ্ছেন?
এটা প্রাইস থাকবে সেম প্রাইস রাখবো অনলি মাত্র 1300 টাকার মধ্যে, সেম প্রাইস রাখবো।
1300 টাকার মধ্যে সেম প্রাইসই পড়বে। এটা ডিজাইনটা শুধু চেঞ্জ, এই যে ডিজাইনগুলো যদি দেখেন খুবই সুন্দর ডিজাইন।
ডিজাইনটা আচ্ছা এই সেম, হ্যাঁ পাঁচটা কালার, এটাও কিন্তু সেমই, শুধু এটার মধ্যে এখানে ডিজাইন করা,
এটার ভিতরেও পাঁচটা কালার পেয়ে যাবেন। আচ্ছা, তারপর আমরা কোন মডেলটা দেখবো? এটা সেম সেমই তো লাগে। ও, এটা ডিজাইন ছাড়াটা একবারে সিম্পলটা।
আর এটা হচ্ছে ডিজাইন ছাড়া একদম সিম্পল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে যে ডিজাইন
সাথে কিন্তু এটা কিন্তু আলাদা একটা ফুল পেয়ে যাবেন।
হ্যাঁ ফুল পেয়ে যাবেন।
আর এটার প্রাইসে থাকছে মাত্র অনলি মাত্র 1300 টাকার মধ্যে, সেম প্রাইস থাকবে।
আচ্ছা, ও সেম প্রাইসই পড়বে সবগুলোর। আচ্ছা, ডিজাইন এক একটা এক এক রকম হবে, যার যেই ডিজাইনটা বা যেই কালারটা ভালো লাগে ওইটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
রাইট, এক্স্যাক্টলি 1300।
আচ্ছা, 1300 টাকা পড়বে এগুলার প্রাইস।
আচ্ছা, এখন এই ভিডিওর আকর্ষণীয় যে প্রোডাক্টটা আপনারা দেখতে পাচ্ছেন, একদম অন্যরকম, ফেব্রিক্সটা এতটা সুন্দর, আপনি যদি হাতে কখনো প্রোডাক্টটা পাইলে আপনি বুঝতে পারবেন।
তারপর আমরা নেক্সটে কোন ব্যাগটা দেখবো, কোন মডেলের ব্যাগ?
এটার মধ্যে চারটা কালার আমাদের কাছে, খুব চমৎকার চারটা কালার,
আচ্ছা, চারটা কালার হবে। হ্যাঁ, কালারগুলো যদি ডিজাইন, এই সামনের ডিজাইনটা খুবই জোস একটা ডিজাইন। আচ্ছা, এটার ভিতরে কালার পেয়ে যাবেন আপনারা 4-5টা কালার, ব্ল্যাক কালারও থাকছে।
চারটা কালার, হ্যাঁ ব্ল্যাক কালার আছে, পাঁচটা কালার পাবেন।
আচ্ছা, পাঁচটা কালার পাবেন এটার ভিতরে, চারটা কালার এখন এখানে আছে, আরেকটা কালার দেওয়া যাবে ব্ল্যাক।
দেওয়া যায়, পাঁচটা কালার আছে।
আচ্ছা, এটারও কি সেম, মানে ভিতরে স্পেস বা এক্সট্রা বেল্ট,
হ্যাঁ, আমি দেখাই দিচ্ছি। খুবই চমৎকার, খুবই চমৎকার। আপনি এই প্রোডাক্টটা কাউকে গিফট করতে পারেন, আপনার ফ্যামিলি কারোর জন্য নিতে পারেন। এবং এখানে মধ্যে একটা চেন পকেট থাকছে
মানে ভিতরে চেন পয়েন্ট পকেট আছে, যেটা হচ্ছে এক্সট্রা চেন পয়েন্ট পকেট।
ডাবল, এই যেখানে একটা, এইখানে একটা,
আচ্ছা আচ্ছা, ডাবল করে দেওয়া আছে, দুইটা পার্ট আছে আর এটার ভিতরে অনেক জায়গা আছে।
রাইট।
আচ্ছা, এগুলার প্রাইস কত করে দিচ্ছেন মনির ভাই?
এটা প্রাইস হচ্ছে, মূল প্রাইস হচ্ছে 1800 টাকা করে, কিন্তু আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে 200 টাকা ডিসকাউন্ট করে দিয়ে মাত্র 1600 টাকা।
1800 টাকা পড়বে। মানে কত? শিওর 1600?
শিওর, অনলি মাত্র 1600 টাকার মধ্যে।
1600 টাকার মধ্যে এত সুন্দর ব্যাগ পেয়ে যাবেন ইসলামিয়া লেদার হাউস।
হ্যাঁ হ্যাঁ, এই যে কি সফট, এই ব্যাগগুলি 2200-2300 করে সেল করা হয়।
হ্যাঁ একদম, এই যে ধরলেই বোঝা যায়, মানে এত সফট।
এগুলো অন্য কোথাও আপনি চেক করে দেখবেন 2200-2500 করে সেল করা হয়, কিন্তু আমরা আপনাদের জন্য রাখছি মাত্র মাত্র 1600 টাকা, নামমাত্র প্রাইজের মধ্যে।
1600 টাকার মধ্যে আপনারা এই প্রোডাক্টটি নিতে পারবেন। কালার হবে কয়টা? 5টা।
পাঁচটা, এই একটা কালার,
আচ্ছা ঠিক আছে, যার এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছে, যার যে কালারটা লাগবে ওই কালারটাই স্ক্রিনশট দিয়ে দিবে।
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, ব্ল্যাক কালার তো থাকছে।
আচ্ছা, ব্ল্যাক কালার থাকবে, ব্ল্যাক তো ব্ল্যাক, কালো।
আচ্ছা, এখন যে প্রোডাক্টটা দেখাবো আপনাদের সবার প্রিয় একটা প্রোডাক্ট, সবার আকর্ষণীয় ব্যাগটা, বর্তমানে সবচেয়ে আকর্ষণীয়।
আচ্ছা, তারপর আমরা আকর্ষণীয় এই ব্যাগটা,
অনেকেই কলেজ, ভার্সিটি এবং বাবু যা যা আছে তাদের জন্য এই ব্যাগগুলি খুবই সুন্দর,
একটু বিগ সাইজের খুঁজে যারা রাফ ইউজ করার জন্য আর কি।
খুবই চমৎকার, খুবই চমৎকার। আর এটার মধ্যে কালার তিনটা কালার পেয়ে যাবেন। আর এটা আমি একটু যদি কাছের থেকে আপনাদেরকে দেখানো শুরু করি, ও ম্যাগনেট
ও মানে দুই সাইডে ম্যাগনেট পার্ট আছে আর মাঝখানে এটা কি চেন পয়েন্ট পকেট।
চেন প্রচুর,
আরে বিশাল স্পেস, বিশাল স্পেস। এই যে দেখেন আপনারা কত জায়গা ব্যাগের ভিতরে, অনেক জায়গা।
চাইলে বই খাতা সবকিছু নিয়ে ব্যবহার করতে পারবেন, এবং যাদের বেবি আছে তারাও কিন্তু এটা নিয়ে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গা দেখা যাচ্ছে। এগুলো টানা আপনি 2-3 বছর রাফ ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না, ফেব্রিক্স কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
আচ্ছা হ্যাঁ, আর্টিফিশিয়াল লেদার গুলোর ডিজাইন গুলো খুবই জোস।
সাথে ডিজাইনটা কিন্তু খুব চমৎকার ডিজাইন করা, খুবই চমৎকার।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে, রেগুলার প্রাইস হচ্ছে 1100 টাকা।
1100 টাকা।
আজকের ভিডিওতে আমরা আপনাদের সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 850 টাকা।
কত? 50 টাকা ডিসকাউন্ট হচ্ছে না?
না না, ডিসকাউন্ট সম্ভব হয় না এমনিতে।
50 টাকা বাদ দিয়ে দেন, 100 টাকার ভিতরে আপনার প্রোডাক্ট নিতে পারবেন
ঠিক আছে, 800 টাকা, যেটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এত কম প্রাইসে ইনশাল্লাহ দিতে পারবেন না। ওকে, মাত্র 800 টাকা।
ইনশাআল্লাহ। আচ্ছা, তারপর 800 টাকার মধ্যে আপনারা এই ব্যাগটি নিতে পারবেন। খুবই জোস কোয়ালিটির ব্যাগ।
আমরা আরো একটা ডিজাইন আপনাকে দেখাবো।
এইটা কি? ও, এটা মিডিয়াম সাইজের একটা ব্যাগ।
এটা হচ্ছে এমন একটা সুন্দর ব্যাগ, যেটা হচ্ছে আমি আপনাদেরকে যদি বোঝাই, সেটা হচ্ছে এটা হচ্ছে গোল্ড রাউন্ডের মধ্যে।
আচ্ছা,
এই বেলটা হচ্ছে গোল্ড রাউন্ড, রাউন্ড রাউন্ড চান, যেমন এটা যেরকম চেপটা টাইপের, এটা রাউন্ড টাইপের।
ও আচ্ছা, যারা গোল রাউন্ড চায়, হ্যাঁ অনেকজন এরকম বেল্ট চায়, চ্যাপ্টার টাইপের, রাউন্ড টাইপের।
আর এটার ডিজাইনটা এবং ফেব্রিক্সটা খুবই চমৎকার, খুবই সুন্দর। সামনের যে ডিজাইনটা পাচ্ছেন, পিছে সেম ডিজাইন দিয়ে পাচ্ছেন।
পিছনে সেম
আর কালার পাচ্ছেন আমাদের কাছে তিনটা কালার।
এটা কিন্তু ডাইরেক্ট শিলি করা, এই যে ভিতর থেকে শিলি করা, মানে কোনো রিপিট নাই এটা।
হ্যাঁ,
আচ্ছা, এটার কালার পেয়ে যাবেন আপনারা মোট তিনটা।
একটা কালার মানে খুবই সুন্দর, খুবই সুন্দর।
ব্ল্যাক কালারটাও সুন্দর,
আপনি এত সফট ভাইয়া, যদি পছন্দ না হয় কারো, টাকা রিটার্ন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
টাকা রিটার্ন পেয়ে যাবেন।
এত সুন্দর, খুবই ভালো মানের। একটা কালার, একটা কালার,
একটা কালার ব্ল্যাক, কফি কালার আর হচ্ছে ব্লু কালার।
Blue colour.
আচ্ছা, মোট তিনটা কালার
ভিতর যদি আমি আপনাদেরকে দেখাই দিই, ভিতরটা হচ্ছে এরকম যে এই থেকে দেখেন, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা পার্টের মতো দেওয়া আছে।
চারটা পাটের মধ্যে দেওয়া আছে, ভিতরে হ্যাঁ চেন পাবেন, আলাদা আলাদা।
আর ভিতরে কিন্তু আলাদা অনেক প্রচুর জায়গা পেয়ে যাবেন, আলাদা পেয়ে যাবেন।
আচ্ছা, এক্সট্রা সাইড বেল্টও পেয়ে যাবেন।
অলরাইট, মাত্র 1300 টাকা ওনলি, মাত্র হ্যাঁ 1300 টাকার মধ্যে।
এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন মনির ভাই? 1300 টাকা, সেম প্রাইসে পড়বে 1300 টাকা। আচ্ছা, তারপরে একটু বিগ সাইজের, যারা রাফ ইউজ করার জন্য
একটু বিগ সাইজের যে আপুরা এই যে এইভাবে অনেকে কলেজ বাবু তারপর মানে রাফিজের জন্য অফিস করেন, সফটের মধ্যে একটু ভালো মানের নিয়ে আসছে আপনাদের জন্য।
একটু সফটের ভিতরে খুঁজে আর কোয়ালিটি ফুল।
ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার। এবং জিপারগুলি যখন আপনারা কেনার আগে কিন্তু এই যে এরকম হেভি মানের জিপার দেখে কিনবেন, তাহলে আপনাদের ব্যাগগুলো অনেক টেকসই হবে। আর ভিতরে সবগুলো কিন্তু ভিতরে প্রচুর জায়গা পাবেন।
ভিতরে অনেক জায়গা নাকি?
হ্যাঁ, দুইটা করে জিপার থাকবে।
অনেক, হ্যাঁ অনেক। আচ্ছা, এটার কালার কটা?
তো এটার মধ্যে কালার হবে তিনটা কালার, আমরা দেখাই দিচ্ছি।
কালারগুলো একটু দেখায় দেন।
আচ্ছা, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ তিনটা কালার দেখেন চমৎকার কালার
একটা colour black, blue colour. Wow, কালারগুলো খুবই সুন্দর, তিনটা কালার হবে ভিতরে। আচ্ছা, এটা কালার হবে তিনটা।
তিনটা। এই একটা কালার পছন্দ হলে স্ক্রিনশট এক্ষুনি দিয়ে দেন, আপনি বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা পাঠিয়ে দেবো।
সেগুলোর প্রাইস কত করে দিচ্ছি? প্রাইস বলা হয় 1500 টাকা পড়বে, 100 টাকা ডিসকাউন্ট, মানে 1400 টাকা পড়বে।
মাত্র 1500 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 1400 টাকা, সারা বাংলাদেশে নিতে পারবেন।
1400 টাকার ভিতরে আপনার ওই প্রোডাক্টটি নিতে পারবেন।
খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, তারপর
আর আরেকটা কথা বলি, আমরা যে প্রোডাক্টগুলি আপনাদেরকে দেখাচ্ছি এগুলো কিন্তু মার্কেটের সবচেয়ে উন্নত মানের প্রোডাক্টগুলি দেখাই, আর আমরা লোকাল যেগুলো প্রোডাক্ট এগুলো কিন্তু আপনাদের জন্য আমরা ভিডিও বানাই না, দেখাইও না। কারণ হচ্ছে আপনারা যেহেতু অনলাইনের মাধ্যমে নেবেন, একটু ভালো প্রোডাক্টের প্রয়োজন, আর এই জন্যই আমরা আপনাদের জন্য নিয়ে আসি স্পেশালিস্ট কিছু প্রোডাক্ট। হ্যাঁ, এই প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু অনেকেই পছন্দ করে এই কারণে যে এটা এখানে কোনো এই যে ভিতরটা একদম সেলাই করা, ছেঁড়ার কোনো
স্পেশালিস্ট কিছু প্রোডাক্ট, এটা শিলি করা ডাইরেক্ট। আচ্ছা, শিলিগুলা কিন্তু একদম ভিতর থেকে করা, একদম ফিটিং অনেক,
মানে যেন না ছিঁড়ে, এই জন্য কিন্তু অনেকেই এটা খোঁজেন। হ্যাঁ, এই পাশেও কিন্তু সেলাই করা, খুবই চমৎকার।
মানে এগুলো লং টাইম রাফ ইউজ করতে পারবে, আপনি এটাই বুঝাতে চাচ্ছেন আর
হ্যাঁ, আর ভিতরটা হ্যাঁ রাইট, একটা দুটা তিনটা জিপারের মধ্যে।
তিনটা পার্ট হবে
আর আর জিপারগুলি দেখেন খুব চমৎকার, ভিতরে কিন্তু প্রচুর জায়গা।
অরিজিনাল একদম। আচ্ছা, ভিতরেও কিন্তু অনেক জায়গা। এটা ডিজাইনটা কিন্তু আমার কাছে ভালো লাগছে, খুবই সুন্দর একটি ডিজাইন।
রাইট, খুব সুন্দর
হ্যাঁ, এটার ডিজাইনটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। আচ্ছা, এটার ভিতরে কালার কয়টা হবে?
কালার, এই একটা কালার পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে দিন, আমাদের এই স্ক্রিনের নাম্বারে দেখছেন।
হ্যাঁ, একটা কালার। প্রাইস সাথে প্রাইস কত করে দিচ্ছেন?
প্রাইস থাকছে মাত্র মাত্র আজকের ভিডিওতে 1200 টাকা, 1200 টাকার মধ্যে, 1200 টাকার মধ্যে এত সফট, এত কোয়ালিটি।
1200 টাকার মধ্যে। আচ্ছা, 1200 টাকার মধ্যে আপনার এই প্রোডাক্টটি নিতে পারবেন। সফট টাইপের একটা ব্যাগ,
অনেকে মন্তব্য করতে পারেন যে এত রেট কেন? হ্যাঁ, 500-600 টাকা রেটের মধ্যে আমাদের কাছে আছে।
একটু ভালো করে। না না, ওইগুলো হচ্ছে দেওয়া হয় না, এই যে এখানে আছে
আমি আপনাদেরকে দেখাই, এই যে এইগুলো হচ্ছে 500 থেকে 550 টাকা বিক্রি পাবেন, কিন্তু আমরা এগুলো আপনাদের জন্য দিব না।
না, ভিডিও ইসলামিয়া লেদার দেওয়া হয় না, আপনি এটা তো সবাই আপনি একটু অনলাইনে ভালোগুলো, হ্যাঁ ভিডিওতে ভালোগুলো দেওয়া হয়।
আমরা একটু হ্যাঁ, এই জন্য ভালো গোলা, রাইট। মাত্র 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা বলবো। তারপরে আমরা
আর একটা প্রোডাক্ট দেখাবো, এটা অস্থির একটা প্রোডাক্ট, অস্থির ডিজাইনটা আর কালার গুলো দেখেন যদি, ও কালারটা খুব চমৎকারী একটা কালার, সাথে কিন্তু আপনার এই কালারটা আরো সুন্দর।
এই ডিজাইনটা খুবই সুন্দর,
এটা কিন্তু একটু বড় সাইজের মধ্যে, যা পুরা বেবি টেবি আছে বা ভার্সিটি কলেজের জন্য নিতে চান, রাফ ইউজ করতে পারেন। এই ব্যাগটা খুবই,
ভিতরে অনেক জায়গা, অনেক জায়গা দেখা যাচ্ছে। আই হ্যাঁ, অনেক স্পেস,
ভিতরের কাপড়টা অনেক মোটা, অনেক হেভি। আমি শুধু এটা একটা দুটা তিনটা চেম্বার থাকবে, পিছনে একটা চেম্বার, চারটা, এখানে কিন্তু একটা, পাঁচটা, এখানে একটা, টোটালি 6টা চেম্বার পেয়ে যাচ্ছেন আপনার পছন্দের।
ভিত্তি কাপড়। আচ্ছা, পিছনেও থাকছে, সাথে লং বেল্টও থাকছে। আচ্ছা, মোট 5টা পার্ট আছে, 6টা, 6টা পার্ট এতে
আর প্রত্যেকটার সাথে কিন্তু লং বেল পেয়ে যাবেন।
এক্সট্রা লং বেল্ট। আচ্ছা, এটার কালার এভেলেবেল হবে 3, একটা কালার
আচ্ছা, আমি আপনার দেখাই দিচ্ছি এই একটা কালার। হ্যাঁ, প্রাইস থাকছে আজকের ভিডিওতে 1400 টাকা ফাইনালি, একদম ফাইনাল 1400 টাকার মধ্যে।
1400 টাকা থাকবে এটার প্রাইস। এটার প্রাইস পড়বে 1400 টাকা।
ভাই অস্থির একটা ব্যাগ।
এটা কিন্তু আরো একটা কালার আছে, কালার যারা চাবেন দেওয়া যাবে, সমস্যা নেই, কালার
আচ্ছা, তাহলে যে কালারটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের যোগাযোগ করেন।
এখানে তিনটা আছে, আরো কালার আছে, আরেকটা কালার আছে, দেওয়া যাবে।
আচ্ছা, কালার দেওয়া যাবে। ওকে ফ্রেন্ডস, আমাদের ইসলামিয়া লেদার হাউসে যারা ভিডিও এগুলো আমাদের দেখে থাকেন সবসময়, আর যারা আজকে নতুন দেখছেন, অবশ্যই যারা ভাবছেন যে ব্যাগ কিনবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। নেক্সট টাইম ইসলামিয়া লেদার হাউসে ইউটিউবে সার্চ দিবেন, তাহলে আমাদের চ্যানেল পেয়ে যাবেন। এখান থেকে পছন্দ করে আপনার পছন্দের ব্যাগটা আমাদের কাছে অর্ডার করতে পারেন। অর্ডার করলে সর্বোচ্চ 3 দিনের মধ্যে আপনাদের হাতে প্রোডাক্টটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।